আছে, হ্যাঁ কালো আছে, ঘুরায় দিবে তাহলে চকলেট হয়ে যাবে।
এই যে কালো আছে, আপনি চকলেট করবেন, শুধু এভাবে ঘুরাই দিবেন, এখন আপনার চকলেট হয়ে গেল।
মানে দুই কালারই।
চমৎকার ডিজাইনটা আপনি যখন লুক করবেন, চ্যালেঞ্জ, এত কমে কেউ দিতে পারবে না।
এটা হচ্ছে আরো একটা
ও এটা আরো সুন্দর, অস্থির একটা কালার, অস্থির একটা বেল।
এই কালারটা খুবই সুন্দর, এটা অরিজিনাল
এটা হচ্ছে বস, এটাও কিন্তু এভাবে মানে এত সুন্দর বেল আপনি হাতে পেলে বুঝবেন যে এই চামড়াটা একটা বেল।
আর অস্থির অস্থির এক
এটার মধ্যে কালো কালারও পেয়ে যাবেন, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন।
কালো কালার হবে,
এই যে দুইটা কালার, যেই কালার আপনাদের পছন্দ মনে
দিয়ে দিবেন আপনাদের টাকা আমরা
তাই এত গ্যারান্টি।
হয় রিটার্ন দিয়ে দিব, ওকে গ্যারান্টি।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে দুইটা। আচ্ছা, এটার প্রাইসটা কত?
দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
ভালো মানের বেল থাকে।
যারা একটু ভালো মানের বেল নেবেন তারা কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন।
আচ্ছা, এগুলা কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আচ্ছা আমরা প্রথমেই
এইখানে একটু ডিফারেন্স বেল দেখা যাচ্ছে,
আমরা বেলগুলি আপনাদেরকে দেখাবো। প্রথম এই বেলটা দিয়ে শুরু করি,
এটা দিয়ে
এটা দিয়ে শুরু করলাম। আর
বেলটা যে দেখতেছেন না, খুবই জোস একটা বেল্ট, মানে গ্লেসি টাইপ। এগুলা কি বাহিরের না?
অস্থির একটা বেল, এই বেলটা আমি আপনাদেরকে বলতে পারি অন্ততপক্ষে আপনি 5 বছর ব্যবহার করতে পারবেন।
5 বছর।
যারা দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, না আমি বলবো আপনারা এই একটা বেল নিলে প্রবাস জীবন কাটায় আসতে পারবেন। এত সুন্দর একটা বেল। এই বেলটা আপনি যদি দেখতে চান, আমি আপনাদেরকে একটু হালকা একটু ফিটিং করে যদি দেখে, সব বেল দেখাবো না, দুই একটা বেল দেখাই দিই। দেখেন এই বেলগুলো আপনি যখন কোমরে বাঁধবেন তখন আপনার কাছে খুবই অন্যরকম লাগবে। দেখেন
চমৎকার
চমৎকার। আর এই বেল্টের মধ্যে দুইটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে চকলেট কালার, আর সাথে থাকছে আপনার ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালার, এই
ব্ল্যাক কালার থাকছে। আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল হবে এটার ভিতরে।
যারা অনেক, জি রাইট, যারা অনেকে খোঁজেন যে আমি আসলে এক পার্টের বেল চাচ্ছি স্পেশাল, এই বেলটা আপনি অবশ্যই নেবেন।
ডিজাইনটা খুবই সুন্দর।
কারণ হচ্ছে একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর, একদম ইউনিক টাইপের।
বকলেসটা যদি দেখেন আপনারা,
আর এই বেলটা এত সফট, এত স্মুথ, আপনি হাতে না নিলে বুঝবেন না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিব, বেল যদি পছন্দ না হয়, ভালো না হয়, আপনারা টাকা দিবেন না, রিটার্ন বেল দিয়ে দিবেন, আপনাদের টাকা আমরা রিটার্ন দিয়ে দিব, ওকে গ্যারান্টি।
তাই এত গ্যারান্টি। আচ্ছা, এটার ভিতরে কালার হবে দুইটা। আচ্ছা, এটার প্রাইসটা কত করে দিচ্ছেন?
দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
এত প্রশংসা করলেন।
এটার প্রাইসটা থাকবে আজকের ভিডিওতে, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড এন্ড ফাইনাল 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। 1300 টাকা থাকবে এটার প্রাইস।
তারপর আমরা আরো একটা ইউনিক আর আনকমন একটা বেল দেখাবো।
আচ্ছা, তারপর যেটা দেখবো আনকমন একটা বেল্ট।
সেই বেলটা অন্যরকম। এই বেলটা দেখেন, মানে এত অস্থির একটা বেল, আপনার পুরোটা বেল কিন্তু কাজ করা,
আচ্ছা, এটা পুরোটা কাজ করা, এই যে দেখেন পুরোটা কাজ করা, ডিজাইন এগুলো
পুরোটা বেল কিন্তু কাজ করা। এই যে এখানে এগুলা কিন্তু ডিজাইন করা, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন করা। আর এগুলো হচ্ছে একদম অরিজিনালি এক পার চামড়া, যেটার মধ্যে কোন অস্থির একটা বেল। এটার মধ্যে কালো কালারও পেয়ে যাবেন, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন।
কালো কালার হবে,
এই যে দুইটা কালার, যেই কালার আপনাদের পছন্দ মনে হয় নিতে পারবেন।
কালোটাও সুন্দর, দুইটা কালারই।
আর এই বেলটা আপনারা নিতে পারবেন মাত্র আপনাদের জন্য অনলি 1500 টাকার মধ্যে, ফাইনাল 1500 টাকার মধ্যে নিতে পারবেন।
1500 টাকা পড়বে
দেখেন বেলের গেট আপ কি, যারা বেল কিনতে চান ইনশাল্লাহ আমি বলতে পারি এই ধরনের একটা বেল নেবেন, আপনার সহজে নষ্ট হবে না। আর তারপর যারা একটু স্টাইলিশ করেন, বুলেট বেল খুঁজছেন, বুলেট,
বুলেট পুরাটা।
হ্যাঁ, বুলেট বেল্ট। আর এই বুলেট বেল্টগুলোর প্রাইস থাকবে মাত্র 2300 টাকা করে, অনলি মাত্র 2300 টাকা।
পুরোটা 2300 টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কমে কেউ দিতে পারবে না। মাত্র 2300 টাকার মধ্যে বুলেট বেল্টগুলো নিতে পারবেন। তারপর একটু যারা একটু মানে ব্র্যান্ড প্রোডাক্ট যারা নিতে চান, এগুলো হচ্ছে সম্পূর্ণ বাইরের।
বকলেসের ভিতরে।
আপনার গেট আপ দেখেন, গেট আপ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত কোয়ালিটি বেল্টটা। আর এটার মধ্যে দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইনের দুইটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটা বেল্ট শুধু খুলে দেখাই। চমৎকার ডিজাইনটা আপনি যখন লুক করবেন বা এভাবে পরবেন, আপনার কাছে খুব সেই লেভেলের লাগবে।
আচ্ছা, এটার ভিতরে কি বকলেস চেঞ্জ হয়?
এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন।
কালার হয় না, দুইটা কালার হবে।
হ্যাঁ, এই একটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে চকলেট কালার।
চকলেট।
আপনার যে কালারটা পছন্দ হয় সেই কালারটা আপনি নিতে পারেন।
এগুলো কিন্তু একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির কিছু নাকি?
এটা হচ্ছে গুচি আর এটা হচ্ছে বস,
গুচি, এটা গুচি, এটা হচ্ছে বস, এটা হচ্ছে আরমানি।
এটা হচ্ছে আরমানি।
সবগুলোরই কালার হবে দুইটা করে।
সবগুলি কালার হবে, শুধু জাস্ট।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
আর এগুলো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট, এবং 1000 টাকার মধ্যে ইউনিক টাইপের পেয়ে যাবেন
1000 টাকা করে। চ্যালেঞ্জিং প্রাইস আর কি, মানে 1000 টাকার ভিতরে নিতে পারবেন এই প্রোডাক্ট।
Special belt.
আচ্ছা, তারপর আমরা একটু
তারপর আমরা একটু দেখাবো যারা গিফট এবং নিজেদের জন্য ভালো বেল্ট খুঁজছেন, আমরা আপনাদেরকে এই বেল্টটা দেখাই। তো আপনারা একটু দেখেন, অস্থির একটা বেল্ট, অস্থির।
বাফেলো লেদারের আর কি অরিজিনাল,
এভাবে আমি এত সুন্দর বেল্ট আপনি হাতে পেলে বুঝবেন যে এই চামড়াটা একটা চামড়া দিয়ে এই বেল্টটা তৈরি করা। আর বেল্টটা হচ্ছে আপনি যদি দেখেন একদম সিম্পলের মধ্যে কত সুন্দর দেখেন।
পুরোটা এক পার্ট।
আর এটা যখন আপনি
যারা একটু চিকন খুঁজে তারা নিতে পারে এগুলা, ঠিক না ভাই? এটা একটু সিম্পলের ভিতরে চিকন
একদম সিম্পল, হ্যাঁ ভাই, খুব চমৎকার, খুব চমৎকার। আপনি স্টাইলিশ ভাবে যদি নিতে চান বা এবং প্রিমিয়াম ভাবে নিতে চান বা আপনি গেট আপ ফুল নিতে চান অথবা আপনি ফর্মাল নিতে চান, এই বেল্টটা আপনার জন্য বেস্ট একটা বেল্ট।
বেস্ট হবে। আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন মনির ভাই?
এটার আজকের প্রাইসটা থাকবে মাত্র 1400 টাকা করে, অনলি মাত্র 1400 টাকা করে।
1400 টাকা।
যদি কেউ নতুন বেল্ট কিনতে চান, আজকে এই বেল্টটা অবশ্যই আপনার জন্য পছন্দ হবে, পারফেক্ট।
পারফেক্ট।
তারপরে আমরা আরেকটা বেল্ট দেখাবো, সেটা সিম্পল একটা বেল্ট, এটাও খুব অস্থির একটা বেল্ট, এটা সবার পছন্দ।
আচ্ছা, তার
আচ্ছা, ওইটার মধ্যে কালারটা আমি দেখাই দিচ্ছি, দুইটা কালার হবে, চকলেট কালার 1400 টাকার মধ্যে যেটা, সেটা হচ্ছে চকলেট কালার, ব্ল্যাক একটা, চকলেট একটা।
চকলেট কালার আছে,
আমরা ব্ল্যাকটাও দেখালাম, চকলেটটাও দেখালাম।
দুইটা কালার হবে অ্যাভেলেবল।
হ্যাঁ, এরপর আমরা দেখাবো অস্থির একটা বেল্ট, যারা দেখাইতে চেয়েছিলাম, এই যে এটা খুবই অন্যরকম, আপনার দেখলেই আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, ডিফারেন্ট।
দেখেন এই বেল্টটা হচ্ছে মুভিং, অর্থাৎ আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন।
মুভ করা যায় আর কি, দোনো পাশ ইউজ করা যাবে।
হ্যাঁ, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে
আর বকলেস গুলো এত প্রিমিয়াম দেখা যাচ্ছে যা বলার বাহিরে, দেখলেই বোঝা যায় যে এগুলা কিচ্ছু হবে না।
দেখেন বকলেসের
আচ্ছা,
দুই পাশে ইউজ করা যাবে, এই যে এইভাবে করা যাবে, ওইভাবে। যেমন আপনি চাইছেন যে এটা আপনার চকলেট কালো, বর্তমানে কালো আছে, কালো আছে, এই যে কালো আছে, আপনি চকলেট করবেন, শুধু এইভাবে ঘুরাই দিবেন, এখন আপনার চকলেট হয়ে গেল।
চকলেট, হ্যাঁ কালো আছে, হ্যাঁ কালো আছে, ঘুরায় দিবে, তাহলে চকলেট হয়ে যাবে। মানে দুই কালারই ইউজ করা যাবে।
যেভাবে আমি জাস্ট, হ্যাঁ রাইট এক্স্যাক্টলি আমি আপনাদেরকে যেভাবে বোঝাই দিচ্ছি, এই এখন আপনার এই বেলটা হচ্ছে
মুভিং এর সিস্টেমটা হচ্ছে এরকম, চকলেট হয়ে গেছে।
চকলেট কালার, চকলেট কালার হয়েছে।
জি, চকলেট হয়ে গেছে।
এখন আপনি চাচ্ছেন কালো করার জন্য, কালোটা করতে গেলে বকলেসটা একটু মুভ করে দিবেন।
জি, কালো করলে খালি বকলেসটা মুভিং করতে হবে।
আমি আপনাদেরকে সুবিধার্থে একটু সময় নিয়ে আমি দেখাইতেছি। এই যে এভাবে মুভ করে দিবেন, এখন আপনার হয়ে গেছে কি কালো, অস্থির।
দুইভাবে ক্যারি করা যাবে। আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছে?
আর এটা হচ্ছে একদম অরিজিনালি, মানে যেটা বলেন বেল্টের জগতে সবচেয়ে লেটেস্ট এবং কোয়ালিটি এটা। আর এটার প্রাইস আজকের ভিডিওতে আমরা রাখবো আপনাদের জন্য একবার সবচেয়ে ডিসকাউন্ট দিয়ে মাত্র 1600 টাকা।
প্রাইসটা মাত্র 1600 টাকা রাখ।
1600 টাকার মধ্যে এই বেল্টটা আপনারা নিতে পারবেন। এইভাবে আপনার প্রিয়জন অথবা কাছের মানুষদেরকে গিফট করতে পারেন, অথবা আপনিও নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তারপর যেটা দেখ,
তারপর আমরা দেখাবো আরো একটা বেস্ট কোয়ালিটির একটা বেল্ট। এই বেল্টটা একটু একটু প্রাইস বেশি পড়বে, কিন্তু মান যখন ভালো হবে তখন একটু প্রাইস বেশি হবে। এই একটা বেল্ট, এটা হচ্ছে তিনটা লেয়ারের চামড়া দিয়ে তৈরি করা, তিনটা লেয়ার চামড়া, ফার্স্ট, মধ্যে এবং প্রথম, তিনটা লেয়ার দিয়ে তৈরি করা। আর এটা হচ্ছে একদম হ্যাঁ অরিজিনাল, দেখেন আরমানির লোগোটোগো সব কমপ্লিট একটা বেল্ট, যেটা আপনি চাইলে এটা অন্যরকম ভাবে রাইট গিয়ার, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন অস্থির একটা বেল্ট, অস্থির।
তিনোটাই চামড়া। এটা হচ্ছে গিয়ার সিস্টেম, মানে গিয়ার দিয়ে ইউজ করতে পারবে। খুবই জোস।
তো এই বেল্টের মধ্যে আমরা আপনাদেরকে দুইটা কালার দিতে পারবো, দুইটা কালার, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে ব্ল্যাক। আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে আর হ্যাঁ বুলেট বেল্ট হচ্ছে বস, এটাও কিন্তু চকলেট কালো হবে আর এটাও চকলেট কালো হবে।
বস চকলেট কালার
যার যে কালার লাগে পছন্দ করবেন, পছন্দ করে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, Bangladesh এর যে কোনো জায়গাতে আমরা পাঠিয়ে দিব। আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র 2000 টাকা করে, ওনলি মাত্র 2000 টাকার মধ্যে এই বেলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
2000 টাকা থাকবে, নিতে পারবেন।
তো যারা ফ্রেন্ডস আমাদের কাছ থেকে নতুন নতুন বেল যারা নিতে চান বা কোয়ালিটি বেল চান, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন বেলগুলো আমাদের কাছে আপনারা অবশ্যই সবসময় পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে যেগুলো দেখালাম, ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে আমাদের শপে চলে আসবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।